আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। দেখুন, আপনারা আলুর খোসা ফেলে দিচ্ছেন, আজকের পর থেকে আর আলুর খোসা ফেলে দেবেন না। আলুর খোসা দিয়েও যে এত মজার ও টেস্টি রেসিপি তৈরি করা যায়, আপনারা আজকের ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই আলুর খোসা দিয়ে রেসিপি তৈরি করলে এতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আলু খোসা দিয়ে আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন আলুর খোসা নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলো একটা বাটির মধ্যে জল নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে আলুর খোসাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আজকের পর থেকে আপনারা আর আলুর খোসা ফেলে দেবেন না। আলুর খোসার এই রেসিপিটা খেতে যে এতটাই টেস্টি হয়, আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর একবার বানিয়ে দেখবেন। দেখুন, আমি ভালো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আলুর খোসাতে প্রচুর পরিমাণ নোংরা থাকে। তবে কাটার আগে আমি আলুগুলো একবার ধুয়ে নিয়েছিলাম। আলুর খোসা ধুয়ে পরিষ্কার করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন,
দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
দিচ্ছি সামান্য একটু হলুদ,
দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে আমি এটা হাতে করেই মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা চামচে করেও করতে পারেন। তবে আলুর খোসাতে যেন এক্সট্রা জল না থাকে, ধুয়ে তোলার পরে তো অনেকটা এক্সট্রা জল থাকে, সেটা একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন, আমি ভালো করে এগুলো মেখে নিয়েছি সমস্ত মশলা দিয়ে। দেখুন, রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এখানে তেল। খুব বেশি তেলের দরকার নেই, ছোট 2 টেবিল চামচ তেল হলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দিচ্ছি ছোট ছোট 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাতে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন এরকম কুচিয়ে নিয়েছি, কুচানো রসুন। আর এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচানো পেঁয়াজ। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে এবার এগুলো একটু ভেজে নেব। আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। সবকিছু দিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু খোসা। আমি এখানে আমিষভাবে করছি, আপনারা যদি নিরামিষভাবে খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে একটু আদা দিয়ে দেবেন, আর কালো জিরের পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে তারপরে এটা রেডি করে রান্না করে নেবেন, দেখবেন খেতে তাহলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। এবার এটা ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে এটা আমি এখন ঢাকা দিচ্ছি না, একটু জলটা শুকিয়ে আসলে তারপরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। মাঝারি আছে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। আঁচ মাঝারি একটু লোতে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট ভেজে নেব। ঢাকা দিয়ে আমি আরো 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে।
আপনারা যারা পোস্ত খেতে পছন্দ করেন তারা কিন্তু এর মধ্যে একটু পোস্ত ছড়িয়ে আর একটু ভেজে নিতে পারেন, আর না হলে এইভাবে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখুন, আলুর খোসা ফেলে না দিয়ে আশেপাশে আমাদের গবাদি পশু থাকলে তাদেরও খেতে দেওয়া যায়, বা গাছের গোড়ায় সার হিসেবেও কিন্তু দেওয়া যায়। আর এরকম রেসিপি আলুর খোসা ফেলে দেওয়া কোনোদিন মনেও ভাববেন না। হয়ে গেছে। আমি যেহেতু পোস্ত খেতে খুব একটা পছন্দ করি না, তাই কিন্তু আর পোস্ত দিচ্ছি না। আমি পোস্ত না দিয়ে এরকম করে দেখুন নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। নামিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নেব। নিয়ে আমি এটাকে আরো একটু টেস্ট বাড়াতে আমি একটু অন্য প্রসেস তৈরি করব, সেটাও আমি আপনাদের দেখিয়েই দেব। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে একটু ঘুরিয়ে আমি এটা বেটে নেব। আপনারা কিন্তু এটা শিলনোড়াতেও করতে পারেন, আর শিলনোড়াতে করলে সেক্ষেত্রে টেস্টটা অবশ্যই একটু বেশিই হবে। দেখুন, আমি এই দেখুন আলু ছোবড়াটা যে বেটে নিয়েছি, খোসাটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে একবার এটা তৈরি করে দেখবেন, আপনারাও খেয়ে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে পরিচিতদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটা অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, আমি কিন্তু একটু এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ খেতে পারেন, আপনারা পছন্দ করলে। আমার একটু পছন্দ হয় না, ওই জন্য আমি আর দেইনি, তাই আমি ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরকম করে আলুর খোসার রেসিপি তৈরি করুন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।